আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গ্রামীণ সিমে কীভাবে টাকা চেক করবেন। অনেকেই আছেন গ্রামীণ সিমে কীভাবে টাকা চেক করে অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না গ্রামীণ সিমে কীভাবে টাকা চেক করে, এই টিপস তাহলে সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে গ্রামীণ সিমে কীভাবে টাকা চেক করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল অপশানে ক্লিক করবেন। তাই আমি আমার ফোন ডায়াল অপশানে ক্লিক করলাম। করার পর এইখান থেকে আবার ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা, গ্রামীণ সিমে টাকা চেক করতে হলে আপনাকে অবশ্যই star five double six hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা, আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীণ সিমে টাকা চেক টাকা চেক করব, তাহলে অবশ্যই গ্রামীণ সিমের পুরো একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আমি গ্রামীণ সিমের উপর একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার ব্যালেন্স আসলে জিরো টাকা পঁয়ত্রিশ পয়সা আছে। তা আশা করি বুঝে গিয়েছেন গ্রামীণ সিমে কীভাবে টাকা চেক করে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।